হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা অবগত আছেন, বেশ কিছুদিন ধরে বাংলাদেশ ভারত রিলেশনটা কীরকম যাচ্ছে। তো রিসেন্টলি হচ্ছে চট্টগ্রামে ভারত হাই কমিশন বাংলাদেশে ভিসা দেওয়া বন্ধ করেছে। দেন হচ্ছে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন ভারতে ভিসা দেওয়া, বাংলাদেশে ভিসা দেওয়া বন্ধ করছে। তো এই দুইটা বিষয় নিয়ে খুব আপনারা প্রতিক্রিয়া ক্রিয়া প্রতিক্রিয়া দেখাচ্ছেন। তো আজকে আমরা ডিসকাশন করব সেই বিষয়ে। আসলে এটা কি অনেকে বলছেন এটা বাংলাদেশের করা উচিত হয় নাই, এরকম জিও পলিটিক্সের ক্ষেত্রে এটা এরকম সিদ্ধান্ত নেওয়া ভুল হয়েছে, অনেকে অনেকভাবে ক্রিয়া প্রতিক্রিয়া দেখাচ্ছেন। তো আজকে আমরা এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশের কি লাভ ক্ষতি হয়েছে বা ভারতের ইন্ডিয়ার কি লাভ ক্ষতি হয়েছে। এই জায়গা থেকে আমরা ভূ পলিটিক্স এবং পররাষ্ট্রনীতির অ্যাঙ্গেল থেকে কথা বলার চেষ্টা করব। দেখুন, প্রত্যেকটা রাষ্ট্রের স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব আছে। সেই অনুযায়ী বাংলাদেশেরও স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব আছে। তো সেটা তো কেমনে স্বাধীনতা সার্বভৌমত্ব একটা রাষ্ট্রের থাকে, সেটা তো একটা মানে প্রুফ থাকতে হবে, তাই না? বা সেটার একটা দৃশ্যমান কোন একটা কি বলে রিজন থাকতে হবে। তো সেই জায়গা থেকে বাংলাদেশ যে কাজটা করেছে, সর্বপ্রথম হচ্ছে যেহেতু বাংলাদেশ হাই কমিশনে ইন্ডিয়ান অনেক আপনার ভারতের অনেক উগ্র হিন্দুত্ববাদীরা আন্দোলন করেছে এবং ভাঙচুর করেছে। দেন হচ্ছে আবার বাংলাদেশ বা চট্টগ্রামে যে ভারতের হাই কমিশন, সেখানে ইন্ডিয়ান এম্বাসিরা ভিসা দেওয়া বা তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। তারপরে বাংলাদেশ হচ্ছে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে, দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন ভারতকে ভিসা দেওয়া বন্ধ করছে, এর আগে কিন্তু করে নাই। তো এই জায়গাটা বুঝতে হবে, যেহেতু বাংলাদেশ একটা স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র, সেই জায়গা থেকে বাংলাদেশ কারো কাছে মাথা নত না বা কারো মুখাপেক্ষী না। এই জিনিসটা থেকেও বাংলাদেশের একটা যে শক্তি সেটা জানান দেওয়ার জন্য এই ভিসা বা দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন মানে ওদের এগেনস্টে ভিসা বন্ধ করেছে। এটা একটা পজিটিভ দিক। দ্বিতীয় যে পজিটিভ দিক সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশে ভিসা বন্ধ করেছে, বাংলাদেশে ভিসা বন্ধ করেছে, ইন্ডিয়া বা ইন্ডিয়া বাংলাদেশের ভিসা বন্ধ করেছে, সেই জায়গা থেকে আমাদের কিছু জটিলতা তৈরি হয়েছে। সেই জায়গাগুলো হচ্ছে যেহেতু বাংলাদেশ থেকে অনেক রোগীরা চিকিৎসা নিতে ইন্ডিয়ায় যায় বা ভারতে যায়, সেক্ষেত্রে এখন একটু কাল বিলম্ব হবে বা এই চিকিৎসা ক্ষেত্রে একটু জটিলতা তৈরি হবে। তবে এটা একটা সম্ভাবনার দুয়ারও খুলতে পারে। সেটা হচ্ছে যেহেতু ভারতের আমরা মুখাপেক্ষী হতে চাচ্ছি না, সেই জায়গা থেকে আমাদের যেই ইকুইপমেন্ট আছে বা আমাদের যে শক্তি আছে সেটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করে আমরা নিজেরা কিভাবে স্বনির্ভর হতে পারি চিকিৎসা ক্ষেত্রে, সেই স্পেসে একটা চিন্তা করার একটা স্পেস হয়েছে আমি মনে করি।
দেন হচ্ছে শিক্ষাক্ষেত্রে কিছুটা স্পেস তৈরি হয়েছে, যেহেতু শিক্ষাক্ষেত্রে আমাদের অনেক স্টুডেন্ট উচ্চশিক্ষার জন্য, হায়ার এডুকেশনের জন্য ভারতে পাড়ি জমায়। সেক্ষেত্রে এখন একটা মানে আমাদের ইউনিভার্সিটিগুলো, বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো তো মোটামুটি ভালো করতেছে। তো এই জায়গা থেকেও একটা ভালো একটা স্টুডেন্টের, যদি ভালো স্টুডেন্টের কি পায়, সাড়া পায়, তাহলে বর্তমান বাংলাদেশের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো কিন্তু মানে ভালো করার চেষ্টা করবে এবং এই যে নিজেদের শক্তি সর্বোচ্চ প্রয়োগ করে নিজের স্বনির্ভরতা বা আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করবে। এই দুই জায়গা থেকে যদি ভালো খারাপ মিলাই বলতে বলা যায়, একটা ভালো ইমপ্রুভমেন্ট হবে বাংলাদেশে। দেন কিছু বাংলাদেশের ক্ষেত্রে কিছু জটিলতা আরও থাকবে, সেগুলো হচ্ছে কূটনৈতিক ক্ষেত্রে, দেন হচ্ছে বাণিজ্যিক সম্পর্কগুলো একটু জটিলতা থাকবে, দেন হচ্ছে দুই দেশের যে বন্ধুত্ব সম্পর্কের একটা আস্থাহীনতা, এটা কিন্তু তৈরি হয়েছে। তো এটা হচ্ছে কতদিন পর্যন্ত, মানে আপনার এই বন্ধ বা ভিসা বন্ধ কতদিন পর্যন্ত স্থায়ী হচ্ছে এটার উপর নির্ভর করবে এই সম্পর্কগুলো কেমন হচ্ছে। যদি টেম্পোরারি হয় তাইলে তেমন একটা ইম্প্যাক্ট ফেলবে না। যদি দীর্ঘমেয়াদী এই ভিসা নীতি বন্ধ থাকে তাহলে কিন্তু দুই দেশের ওই জন্য ভালো খারাপ হতে পারে, বেশিরভাগ দুই দেশের জন্য খারাপ হতে পারে। তবে যদি ভারতের মোটা দাগে যেসব বাংলাদেশের এই সম্পর্কে নষ্টের কারণে যেসব সমস্যা হতে পারে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল বাণিজ্যিক ক্ষেত্রে সমস্যা হতে পারে, কারণ আপনারা জানেন বাংলাদেশের মোটামুটি এক তৃতীয়াংশ ভারতের বর্ডার বেষ্টিত। তো সেই জন্য বাংলাদেশের যেগুলো একদম বর্ডারের কাছাকাছি মিজোরাম এবং ত্রিপুরা, তো এক্ষেত্রে হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিগত ফ্যাসিস্ট সরকারে একটা কথা বলে গেছিল, আমরা ভারতকে যা দিয়েছি ভারত সেটা ভুলতে পারবে না। তো এটা কেন বলে? এটা বলার কারণ হচ্ছে ভারতে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার আসার পরে দুইটা কাজ মেনলি করছে, সেটা হচ্ছে যখন মানে মিজোরাম এবং আপনার ত্রিপুরাতে বা এই সেভেন সিস্টারের কিছু হচ্ছে আহ অস্ত্রধারী বা কিছু গোষ্ঠী ছিল বা ওদেরকে বিচ্ছিন্নকারী, ভারত বিচ্ছিন্নকারী দল বলে বা বিচ্ছিন্নতাবাদী যে সংগঠন ছিল, তো সশস্ত্র যেগুলো যে দলগুলো ছিল বা গোষ্ঠী ছিল, এগুলো হচ্ছে বিভিন্ন সময় অকারণ সৃষ্টি করতো। তো ওই কারণে ওরা হচ্ছে অনেক সময় বাংলাদেশে কি পথ বেছে নিত বা বাংলাদেশে এসে থাকতো, যেহেতু তাদের একটা নিরাপত্তার ইয়া ছিল। তো সেই জায়গা থেকে বাংলাদেশ বিগত পনেরো বছর বা আওয়ামী লীগ সরকারের আমলে হচ্ছে এসব যে বড় যে বড় বড় নেতাগুলো ছিল বাংলাদেশে, তাদের এই যে সশস্ত্র গোষ্ঠীর যে বড় বড় নেতাগুলো ছিল তাদেরকে ভারতে পাঠিয়ে দিয়েছিল। আর দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে মংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দরকে তারা ট্রানজিট হিসেবে ব্যবহার করে। সেভেন সিস্টারের যে যাতায়াত, তারা যদি ওই দিক থেকে ঘুরে যায়, মানে কলকাতা থেকে আপনার ওই যে শিলিগুড়ি দিয়ে যায়, তাহলে তাদের অনেক পথ পাড়ি দিতে হয়। তো সেক্ষেত্রে অনেক তাদের ট্রানজেকশন খরচ হয়, অনেক ফুয়েল পোড়াতে হয়, একটা যেগুলো আপনার ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বাংলাদেশে বিগত সরকার, বিগত সরকার আপনাদের ভারতকে যে সুবিধাটা দিছে সেটা হচ্ছে ট্রানজেকশন সুবিধা। অর্থাৎ তারা মংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দর ব্যবহার করে সহজেই কি মিজোরাম, ত্রিপুরাতে ওই সেভেন সিস্টারগুলোতে যাইতে পারে বা প্রোডাক্ট আনা নেওয়া করতে পারে, যার কারণে তাদের একটা বড় সুবিধা ছিল। তো এটা যদি দীর্ঘস্থায়ী হয় যে এখন বর্তমান যে সম্পর্ক, তাইলে কিন্তু এই বাণিজ্যিক ক্ষেত্রেও জটিলতা তৈরি হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তেমনি বাংলাদেশেরও কিছু নেগেটিভ সাইড রয়েছে, যেহেতু বাংলাদেশেও অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট আমদানি হয়, সেক্ষেত্রেও কিন্তু জটিলতা তৈরি হবে। তো সর্বোপরি মিলাই এটা বলা যায় বাংলাদেশ ভারত সম্পর্ক যদি এরকম চলতে থাকে তাহলে একটু ইম্প্যাক্ট ফেলবে, নেগেটিভ ইম্প্যাক্ট, দুই দেশেরই সমান ক্ষতি হবে। আমি এতটুকু বলতে পারি আমার পার্সোনাল রিসার্চ অনুযায়ী। তো আপনাদের অনেকের অনেক মতামত থাকতে পারে, অনেক চিন্তাধারা থাকতে পারে, অনেক এটা নিয়ে গবেষণা থাকতে পারে, সেটা স্বাভাবিক, হয়তো বা আমার সাথে নাও মিলতে পারে। তো সবকিছু মিলাইয়ে আজকে এতটুকু পর্যন্ত। যদি আপনাদের কোনো এই বিষয়ে নির্দিষ্ট কোনো স্পেসিফিক কোনো চিন্তাধারা থাকে বা সুযোগ সুবিধার ক্ষেত্রে কোনো নিজস্ব ওপিনিয়ন থাকে, সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।